আসসালামু আলাইকুম, আমি সাইম আপনাদের সাথে আছি আবারও পাকিস্তানি এবং হচ্ছে কিছু রিজেক্টেড ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা পাকিস্তানি একটা ড্রেস হবে কটনের মধ্যে, পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে দেখেন কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। কালারটা হবে কলিজা কালার, হ্যাঁ একদম কলিজা কালার, ব্যাক পার্ট প্লেন থাকছে, জামাতে কোনো সমস্যা নাই। এটা হবে সালোয়ারটা কলিজা কালারের মধ্যে সালোয়ার হবে। এটা কিন্তু লাইট দেখা যাচ্ছে, এটার কালার হবে কলিজা কালার, আমি কিন্তু বলে দিচ্ছি একদম কটনের মধ্যে হবে, পিওর কটন। কাজটা দেখেন অনেক পরিমাণে সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটার ওড়নাতে সমস্যা থাকবে। এটা পুরো ওড়নাতে দেখেন এত সুন্দর করে কাজ করা, কটনের মধ্যে হবে, পুরো ওড়নাতে হচ্ছে কাজ থাকবে। এটার ওড়নাটা হচ্ছে জোড়া দেওয়া থাকবে, হ্যাঁ এইখানে হচ্ছে সেলাই করা থাকবে। দেখেন এই সেলাইয়ের এখানে কিন্তু বুদ্ধি করে একটা লেস লাগাই নিলে কিন্তু দুই সাইডে, ধরেন এই সাইডে লেস লাগাইলেন, ওই সাইডে এই মাপে হচ্ছে একটা লেস লাগাই নিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আর সেলাই বোঝা যাবে না, ঠিক আছে? সেম কালারের একটা লেস লাগাই নিলেই হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে তখন। এটা প্রাইস থাকছে এক হাজার টাকা। এটাও দেখেন পাকিস্তানি চিনন জর্জেটের মধ্যে, হ্যাঁ এগুলার এইসব ড্রেসের প্রাইস তো আপনারা জানেন যে এত বেশি প্রাইস, আপনার ছোটোখাটো সমস্যার কারণে কিন্তু এত কমে পাচ্ছেন। ব্যাক সাইড প্লেন থাকবে। এটা হচ্ছে হাতার কাপড় নাই, হ্যাঁ হাতার কাপড় সাইড থেকে শর্ট হাতা বানিয়ে নিতে হবে, ব্যাক কালারের কাপড় কিনে বানিয়ে নিতে হবে। সালোয়ারটা থাকবে সেম কালার, সালোয়ার হচ্ছে ফ্রেশ থাকবে। এটা থাকবে ওড়নাটা দেখেন এত সুন্দর হবে, পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করার সাথে দুই সাইড দিয়ে হচ্ছে কাজ করা। এটার আর কোথাও কোনো সমস্যা নাই, শুধু হাতার কাপড়টা নাই। এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে থাকবে। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা নাই। এটা কিন্তু গ্রিন টাইপের কালারটা, স্যালোয়ার থাকবে সেম কালার, স্যালোয়ারে কোনো সমস্যা নাই। এটা ওড়নাটা আছে শিপনের মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার কোনো সমস্যা খুঁজে পাই নাই, সম্ভবত থাকতেও পারে নাও পারে, যেহেতু সমস্যা ড্রেসের ভিতর হয়তো বা সমস্যা থাকতেও পারে, চোখে পড়ে নাই, বড় ধরনের কোনো সমস্যা থাকবে না। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা পাকিস্তানি হচ্ছে ড্রেস থাকছে কটনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, স্যালোয়ার থাকছে সেম কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটারও কোনো সমস্যা খুঁজে পাই নাই, সম্ভবত থাকতে পারে নাও পারে। প্রাইস থাকছে, এটা প্রাইস থাকছে আটশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটার যে একটু জায়গা প্রিন্ট ওঠে নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। এটা ওড়নাটা থাকবে শিপনের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা আর কোথাও কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর কাপড় হবে, এটা অনেক সুন্দর করে কাজ করা। এই যে একটু হচ্ছে ডিস কালার, দেখেন এখান দিয়ে একটু ডিস কালার।
এটা নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা স্যালাড থাকবে, স্যালাডে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটা আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটা জামার সামনের পার্টে সমস্যা নাই। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা নাই। স্যালোয়ারটা থাকবে সেম কালার, স্যালোয়ারের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা। এই যে একটা জায়গায় ওড়না ছেঁড়া থাকবে, এখানে এমব্রয়ডারি, পাশে এমব্রয়ডারি করে নিলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা ড্রেস। এটার কাজটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়। এটা জামাতে কোনো সমস্যা নাই, স্যালোয়ারে কোনো সমস্যা নাই। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। যারা অ্যাডভান্স করতে সাহস পান না তারা দয়া করে হচ্ছে ছবি দিবেন না, ঠিক আছে? কারণ অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। ইনশাল্লাহ কারো টাকা মেরে খাই নাই আর কখনো মেরে খাবো না। হ্যাঁ, আপনারা নির্ভয় হচ্ছে অ্যাডভান্স করতে পারেন। আর প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দেওয়া হয়। আপনারা বিকাশ করার পরে হচ্ছে ক্যাশ মেমো করে আপনাদের ছবি দেওয়া হবে। ওখানে সমস্ত ডিটেলসে ঠিকানা লেখা থাকবে, নির্ভয়ে হচ্ছে বিকাশ করবেন। আর যদি কারো টাকা মেরে খাইতাম অবশ্যই কমেন্টে আপনারা দেখতে পাইতেন যে কেউ বলছে। হ্যাঁ, কেউ কিন্তু এ ধরনের কমপ্লেন কখনোই করতে পারে না, ইনশাল্লাহ করতে পারবেও না। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। অল বাংলাদেশেই হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যে কোনোভাবে আপনারা নিতে পারবেন আপনাদের সুবিধা মতো। এটা নিচের দিকে কাজ থাকছে, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাতে কোনো সমস্যা নাই। এটা হবে স্যালোয়ারটা, এটা স্যালোয়ারের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওড়নাটা থাকবে পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে দুই সাইডে ভাবে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে। এটার হচ্ছে ওড়নাতে যে একটু দাগ লেগে গেছে, তাছাড়া আর কোনো প্রবলেম চোখে পড়ে নাই। এটাই কোনো কাটা ছিঁড়া নাই। প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন এটা কালারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এটার এত সুন্দর করে কাজ করা, পিটানো ভাবে কাজ করা, যে এখানে একটু কালারটা ডিসকালার লাগতেছে। এটা নিচের দিকে কাজ থাকবে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। প্রতিটা কাপড়ের হচ্ছে রং পাকা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা ওড়নাটা থাকবে, এটার কোনো কাটা ছিঁড়া নাই। এটার প্রাইস থাকবে এক হাজার।
এটা হচ্ছে দেখেন আরেকটি কালার, আরেকটি ডিজাইন হবে। এটার গলাতে অনেক সুন্দর করে কাজ করা। এটার হচ্ছে এই যে একটু জায়গায় স্পট আছে, তাছাড়া আর কোনো সমস্যা এটা নাই জামাতে। এটা নিচের কাজ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সেলার ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফ্রেশ হবে। প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটাতে হচ্ছে কাজ, সামনের পাটে কাজ থাকবে, ব্যাক পার্ট প্লেন। এটা জামাতে সমস্যা নাই, সেলার ফ্রেশ। এটা ওড়না হবে, পুরো ওড়নাতে কাজ করা। এটার ওড়নাতে কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে আটশো টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।